নমস্কার, আমি রিজু। আজকের আমার ভিডিও আবার সেই বাংলাদেশ নিয়ে। বাংলাদেশ থেকে যে ছবিগুলো উঠে আসছে, সংবাদ মাধ্যমে যা দেখছি, তাতে মন ভেঙে যাচ্ছে, চোখে জল চলে আসছে, রক্ত টকবক করে ফুটছে। কোনো সভ্য সমাজে, কোনো সভ্য দেশে কোনো মানুষের ওপরই, সেটা সংখ্যালঘু হোক, হিন্দু হোক বা যেই হোক, কোনো মানুষের ওপর এরকম অত্যাচার হতে পারে না। যেভাবে মানুষের ওপর অত্যাচার হচ্ছে, যেভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, বাড়ির মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে হিন্দুদের, এটা কিন্তু সহ্য করা যায় না। আমি বাংলাদেশের নাগরিকদের শুধু একটা অনুরোধ করব, যখন উনিশশো একাত্তর সালে আপনারা স্বাধীন হয়েছিলেন, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, তখন বাংলাদেশের মানুষ লড়াই করেছিল পাকিস্তানের সাথে, আর পাকিস্তানকে রুখে দিয়েছিল যাতে পাকিস্তান কখনো বাংলাদেশকে ইস্ট পাকিস্তান না করতে পারে। আর সেখানে মুক্তিযোদ্ধাদের সাথে হাত হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করেছিল ভারতীয় সেনা, আর সেই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তাই আজকে এত বছর বাদে কি করে উগ্র মৌলবাদীদের হাতে চলে গেল বাংলাদেশ, কি করে বাংলাদেশ আবার ইস্ট পাকিস্তান হতে চলছে, চলে যাচ্ছে, এটা তো আমিও জানি, বাংলাদেশের মানুষও চায় না। তাই আপনারা আপনাদের দেশের সংখ্যালঘুদের রক্ষা করুন, এইটুকুই অনুরোধ রইল। আর রাজনৈতিকভাবে আমার প্রশ্ন রইল বিজেপির কাছে। বিজেপি বারংবার তকমা দেয় যে তৃণমূল কংগ্রেস নাকি হিন্দু বিরোধী, মুসলমান তোষণ করে। আহা, আমরা হিন্দু বিরোধী, মুসলমান তোষণ করি, তাহলে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলেছে বাংলায় বাংলাদেশে যেটা হচ্ছে সেটা কখনো মেনে নেওয়া যায় না, কিন্তু যেহেতু একটা রাজ্য হিসেবে আমরা কিছু করতে পারবো না, তাই আমি অনুরোধ করব দেশের প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপুঞ্জকে চিঠি লিখে শান্তি বাহিনী পাঠানোর জন্য, যাতে বাংলাদেশে শান্তি ফিরে আসে। আর কেন্দ্র সরকার যা পদক্ষেপ নেবে তার সাথে আমরা আছি, রাজ্য সরকার আছে। তৃণমূল কংগ্রেসের লোকসভার লিডার তথা বর্ষিয়ান সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে, সংসদে দাঁড়িয়ে বলেছেন যে কেন বিদেশ মন্ত্রক এসে আমাদের বাংলাদেশের ব্যাপারে ভারত সরকারের কি পদক্ষেপ, কি অবস্থান সেটা নিয়ে আমাদের অবগত করছে না, কেন বিদেশ মন্ত্রী পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদের বাইরে বলেছেন বাংলাদেশে যা হচ্ছে সেটা লজ্জাজনক, নক্কারজনক, নৃশংস ঘটনা, কিন্তু আমাদের কিছু করার নেই, যা করবে কেন্দ্র সরকার, আর কেন্দ্র সরকারের সাথে পুরোপুরিভাবে আমরা কোঅপারেট করব যাতে বাংলাদেশে শান্তি ফিরে আসে। কিন্তু কি দেখছি আমরা, শুভেন্দুর মতো একটা ঠোঙা নেতা রাস্তায় রাস্তায় ঘুরে হাওয়া গরম করছে, বাংলাদেশের যে আগুন জ্বলছে সেটাকে বাংলায় আমদানি করতে চাইছে, যাতে এই শান্তিপ্রিয়, এই ধর্মনিরপেক্ষ বাংলায় আগুন জ্বলে, তাতে ভোটে ফায়দা তুলতে পারে বিজেপি।
আর তৃণমূলের আমি আপনাদের বললাম কারা কারা কথা তুলেছে, কারা কারা বাংলাদেশের ব্যাপারে কথা বলেছে। আর হিন্দুদের ধারক বাহক যারা, সনাতন ধর্মের সোকল্ড ধারক বা স্বঘোষিত ধারক বাহক যারা, এই বিজেপি যারা স্বঘোষিত সনাতন ধর্মের ধারক আর বাহক, তারা মুখে লিকোপ্লাস লাগিয়ে বসে আছে। নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চি ছাতি সাড়ে পাঁচ ইঞ্চি হয়ে গেছে, মুখে আঙুল দিয়ে আঙুল চুষছে, একটা টু শব্দ নেই। অমিত শাহ একটা মুখে বাক্য নেই বাংলাদেশ নিয়ে। বিদেশ মন্ত্রক জয়শঙ্কর সাংসদ ভবন থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, মুখে লিকোপ্লাস্ট। এরা নাকি হিন্দুদের জন্য লড়াই করে, আর হিন্দুদের জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তাদের মেয়েদের তুলে নিয়ে চলে যাচ্ছে উগ্র মৌলবাদীরা। আর নরেন্দ্র মোদীর মুখে লিকোপ্লাস্ট, অমিত শাহর মুখে লিকোপ্লাস্ট, জয়শঙ্কর পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আর শুভেন্দু ধরকাটা মুরগির মতো নোংরামি করছে বাংলায়। এই হচ্ছে বিজেপির আসল চরিত্র, এইটাই হচ্ছে বিজেপির আসল চরিত্র। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছেন বাংলাদেশ নিয়ে, সুদীপ বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছেন বাংলাদেশ নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছেন বাংলাদেশ নিয়ে, একের পর এক তিনটে ভিডিও আমি আপনাদের সামনে রাখলাম। একবার দেখুন, শুনুন যে তৃণমূল কংগ্রেস তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাধারণ জাতীয় সম্পদ জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের লোকসভা লিডার তথা বর্ষিয়ান সাংসদ বাংলাদেশ সংক্রান্ত কি বক্তব্য রেখেছে, একের পর এক রাখছি, দেখুন।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh.
বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছে, বিজেপি বিশেষ করে আক্রমণ করছে কি টিএমসি কেন চুপ করছে, কিছু বলছেন না?
না, বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
Sir, I want to raise a very important issue. Sir, our neighboring country, Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed. क्या हुआ?
आप प्लीज
Sir, sir, Bangladesh is our neighboring country, attached with our state of West Bengal also. Sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately. Sir, government of India is totally silent now, the reason of which is best known to them. Our, our, our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh, what is happening over there. Sir, our Chief Minister yesterday adopted a resolution in West Bengal Assembly. Whatever decision Government of India will take, West Bengal government will stand by the decision. We want to work together, but the people of Bangladesh want to be saved all out. And our experiences say in past, many refugees, evacuees used to come crossing Bangladesh border to our state.
Okay.
Our Chief Minister Mamata Banerjee very categorically has said that let government should come and they should reply.
Okay.
I, I would request you to direct the government, sir, to intimate the House latest position of Bangladesh.
Janna Jagannath Sarkar.
দেখলেন তো যে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে তার জন্য কতবার কখনো সংসদের ভেতরে, কখনো সংসদের বাইরে, কখনো বিধানসভার ভেতরে কিভাবে আর্তনাদ করছে কেন্দ্র সরকারের কাছে হস্তক্ষেপ করার জন্য, কিন্তু কেন্দ্র সরকার ওই গান্ধীজির তিনটে বাঁদরের মতো কিছু দেখতে পাচ্ছি না, কিছু শুনতে পাচ্ছি না, কিছু বলতে পারছি না বলে তিনটে বাঁদর সেজে বসে আছে। এবার পুরো ঘটনাটা অনেকটাই ইসকন কেন্দ্রিক। ইসকন নিয়ে শুভেন্দু নোংরামি করে বেড়াচ্ছে, আমি বিরাট ইসকনের যোদ্ধা, লবডঙ্কা। আর পশ্চিমবঙ্গ ইসকনের ভাইস প্রেসিডেন্ট, পশ্চিমবঙ্গ ইসকনের সহসভাপতি শ্রী রাধারমন দাস, তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে বলছেন যে আমি কৃতজ্ঞতা জানাই, বাংলার মুখ্যমন্ত্রী বারংবার আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে যে ভক্তরা কেমন আছে, যদি দরকার পড়ে তারা যদি আমার বাংলায় চলে আসে বাংলাদেশ থেকে, তাহলে আমি তাদের সাথে একটা রুটি ভাগ করে খেয়ে নেব। এইটা মুখ্যমন্ত্রী বারংবার ফোন করে জিজ্ঞেস করেছেন। আর সেই কথাটি রাধারমন দাস, ভাইস প্রেসিডেন্ট ইসকনের, তিনি এটা মিডিয়ার সামনে প্রকাশ্যে তুলে ধরছেন। দেখুন ভিডিওটা, দেখুন রাধারমন দাস কি বললেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে। দেখুন।
I am very thankful to the Honourable Chief Minister of West Bengal, Sushri Mamata Banerjee. উনি আমাকে দু তিনবার ফোন করে খবরও নিয়েছেন কি ভক্তরা কীরকম আছে, উনিও চিন্তা করছিলেন ওদের সেফটি নিয়ে। উনি কালকে অ্যাসেম্বলিতে বলেছেন কি United Nation peace keeping force মোতায়েন করা হোক। তো we thank her for that. And also উনি বলেছেন কি যদি এরকম স্থিতি হয়ে যায়, অলদো যে বাংলাদেশে যারা হিন্দুরা আছে ওরা কখনো দেশ ছাড়তে চায় না, ওরা ওখানেই থাকতে চায়, ওখানেই ওরা জন্ম নিয়ে নিয়েছে, ওখানেই ওরা মরতে চায়। কিন্তু অনারেবল চিফ মিনিস্টার বলেছেন মমতা ব্যানার্জি কি যদি এরকম পরিস্থিতি হয় কি ওদের যদি ভারতে রেফিউজ নিতে হয় তাহলে আমাদের বাংলার মানুষ ওদের সঙ্গে আমরা রুটি শেয়ার করে খাবো। So we are very thankful for that.
শুনলেন তো ইসকনের সহসভাপতি রাধারমন দাস কি বললেন বাংলার মুখ্যমন্ত্রীর ব্যাপারে? বিজেপি কিছু কোনো কথা বলেছে ইসকনকে নিয়ে? কোনো কথা বলেনি, কোনো বক্তব্য রাখেনি। ওই গান্ধীজির তিনটে বাঁদরের মতো কিছু শুনতে পাচ্ছি না, বাংলাদেশ নিয়ে কিছু দেখতে পাচ্ছি না, আর বাংলাদেশ নিয়ে কিছু বলবো না। এই হচ্ছে অবস্থা বিজেপি। আর এই বিজেপির উগ্র হিন্দুত্ববাদী যে দল আছে, যাদের আমরা বলি সংঘী, সংঘী, তাদের চোখের নয়নের মণি বিজেপির সাংসদ অভিনেত্রী Kangana Ranaut, যে সারাক্ষণ মুসলমানদের গালাগাল দেয়, সারাক্ষণ মুসলমান বিরোধী মন্তব্য করে। তিনি কি করেছেন জানেন? তার একটা সিনেমা অনেকদিন পিছিয়ে যাচ্ছে এমার্জেন্সি বলে, তা প্রার্থনা করার জন্য মাথায় চাদর নিয়ে আজমের শরীফ দরগায় গেছে। আজমের শরীফ দরগায় গিয়ে মাথা টেকবে, আজমের শরীফ দরগায় গিয়ে চাদর চড়াবে, কিন্তু দিল্লিতে ফিরে গিয়ে যেহেতু বিজেপি করে বলে মুসলমানদের গালাগাল দেবে। বুঝতে পারলেন? এটাই হচ্ছে বিজেপির আসল চরিত্র, এটাই হচ্ছে বিজেপির আসল চরিত্র। এরা হিন্দুদেরও ভালোবাসে না, এরা মুসলমানকেও ভালোবাসে না। এদের কাছে হিন্দুদেরও কোনো মানে নেই, এদের কাছে মুসলমানদেরও কোনো মানে নেই। এরা শুধু একটা জিনিস বোঝে, সেটা হচ্ছে ভোট, ভোট আর ভোট। আমাদের ক্ষমতায় থাকতে হবে, আমাদের গদিতে বসে থাকতে হবে। তাই বাংলাদেশ নিয়েও আমরা কুমিরের কান্না করব, আর ভোটের সময় মুসলমানদের থেকেও লম্বা টুপি পরে মুসলমানদের কাছে ভিক্ষে চাইতে দরগায় মসজিদে চলে যাব। আর সারা দিন সারা রাত আমরা হিন্দু মুসলিমকে ভাই ভাইকে লড়িয়ে দেবো। সারা দিন সারা রাত এমন মন্তব্য করবো যাতে ভাই ভাইয়ের মধ্যে লড়াই হয়, যাতে আমাদের ভোটে ফায়দা হয়। এটাই বিজেপির আসল চরিত্র। তাই আমি সকল বাংলার বাঙালিদের তথা ভারতবাসীকে বলবো, যদি আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছয়, যদি এই দেশকে বাংলাদেশ হওয়ার থেকে বাঁচাতে হয়, যদি দেশের প্রতিটা রাজ্যকে মণিপুর হওয়ার থেকে বাঁচাতে হয়, তাহলে যত শীঘ্রই হোক যেভাবে হোক এই বিজেপিকে উপড়ে ফেলে দিন। তৃণমূল কংগ্রেস উপড়ে ফেলে দিয়েছে বিজেপিকে, তৃণমূল কংগ্রেস বিজেপিকে এক ইঞ্চি জায়গা দেবে না বাংলায়। ভারতবর্ষ যত তাড়াতাড়ি পারবে বিজেপিকে উপড়ে ফেলে দাও, তাহলে এই ভারতবর্ষ শান্তি ভারতবর্ষ হবে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ হবে। যেরকম বাংলা শান্তিপ্রিয় বাংলা, ধর্মনিরপেক্ষ বাংলা। আর এই বাংলায় সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।